বাজান ঘরে কোনো খাবার নাই বাচ্চাগুলো পেটের ক্ষুদায় চিল্লায় মায়ের সামনে বাচ্চাগুলা ছটফট করে মা সহ্য করতে পারে না বাচ্চাদের পেটের ক্ষুদার চিল্লানি পাশের বাড়ি বড় লোকের বাড়ি যখন যেয়ে বলে ভাই আমার বাচ্চাগুলো পেটের ক্ষুদায় মারা যাওয়ার পথে খাবার দাও বাচ্চাগুলোকে খাওয়াবো ওই ব্যক্তি প্রস্তাব দিল তুমি যদি আমার সঙ্গে অপকর্মে লিপ্ত হইতে পারো তাইলে বিনিময় খারা দেবো ওই আল্লাহর বান্দি চইলা গেল যাইয়া তাকে বাচ্চাগুলো এখন শ্বাস আনতে পারে না রুহুটা বের হইবে হইবে দিক বিধি না পাইয়া মায়ের সামনে বাচ্চা মারা যাবে কোনো মা সহ্য করতে পারে না পাগলের মতো হু সুরা হারাইয়া দৌড় মামলা বলে তোমার প্রস্তাবে রাজি আগে খাবার দাওয়া গোলা বাজবে যখন ওই আল্লা ওই আল্লাহর বন্ধার সামনে উড়োজার হইতে যায় ওই আল্লাহর শরীর বান্দির শরীরের ভিতরে থর থর করে কম্পন শুরু হয়ে গেল তখন আল্লাহর বন্ধা ডাক দিয়ে বলে আল্লাহর বান্দি তুমি এরকম শরীর কেন থর থর করিয়া কাঁপে তখন সে আল্লাহর বান্দি ডাক দিয়া বলে। ভয় আমার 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 মালিক দিকে চাইয়া আসে বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ভিতরে ওই বান্দার ভিতরে আল্লাহর ভয় ফায়দা হয়ে গেল বান্দা তাও বা করলো হে আমার মালিক আমার চেয়ে জালেম দ্বিতীয় আর দুনিয়ায় কেউ থাকতে পারে না তুমি আমাকে নেমাত এত সম্পদ দান করছ তুমি তো আমাকে গরিবও বানাইতে পারতা তুমি আমাকে নেমাত দান করছ আর এত মাত পাইয়া আমি তোমার নাফার মানি করি তোমার শুকুর গুজুর বন্ধ হই নাই আর তোমার এই বান্দি এত অভাবী তারপরও তোমাকে ভুলতে পারে নাই কুল্লো এনাই তারা শাহু বিমাফি যেই ভান্ডা যা থাকে কাজ করলে তাই পড়বে না সারাদিন ব্যবসা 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 সারাদিন এই কথাই এই ঘুমের ঘরে আসুকে ডাক দিয়ে ওঠে কি ওই ব্যবসা করি ওঠে না আমাদের দেশে একজন আসিল সারাদিনের ধান মাত্র দাম কি মাফে লাভেরে লাভ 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 লাভের লাভ এটা আমরা বুঝবেন না সিটিআই যারা বলছে এই সারা দিয়ে ধান মাঠ পেটে ফিরাই রাত্রে ঘুমাই রয়েছে ওই ঘরের মধ্যে লাভের লাভ লাভের লাভ করতে আছে কি আর যারা আমার মালিকের নাম নেয় আমার মালিকের জেকের করে ঘুমের মধ্যে ডাক দিয়ে ওঠে আল্লাহ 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 এ কবরের যাত্রীরা যতক্ষণ পর্যন্ত আমার মালিকের নাম তোমার অন্তরের ভিতরে কলমের ভিতরে বসাইতে না পারবে ওই বন্দাবান্ধী কখন গোপন গুনার থেকে ফেরতে পারবে না কারণ ওই বন্দা যখন তার সামনে গুণা আসবে তখন তার খেয়াল আসবে দুনিয়ার কেউ আমাকে দেখে না নির্জনে কেউ না কিন্তু একজন তো আমার দিকে চাইয়া আছে সে হলো আমার আলু বন্ধবান্ধী স্মরণ করার পরে গুনার ভিতরে লিপ্ত হইতে পারে না মুসা তো সালামের জামানায় ঘটনা বাজান হারে বড়লোক লোক এক বাড়ির পাশে হারে গরিব বেচারার বাড়ি বাজান ঘরে কোনো খাবার না বাচ্চাগুলা পেটের ক্ষুদায় চিল্লায় মায়ের সামনে বাচ্চাগুলা ছটফট করে মা সহ্য করতে পারে না বাচ্চাদের পেটের খুদার চিল্লানি পাশের বাড়ি বড়লোকের লোকের বাড়ি যখন যেয়ে বলে ভাই আমার বাচ্চাগুলা পেটের ক্ষুদায় মারা যাওয়ার পথে খাবার দাও বাচ্চাগুলোকে খাওয়াবো ওই ব্যক্তি প্রস্তাব দিল তুমি যদি আমার সঙ্গে অপকর্মে লিপ্ত হইতে পারো তাইলে বিনিময় খেড়া দেবো ওই আল্লাহর বান্দি চইলা গেল যাইয়া তাকে বাচ্চাগুলো এখন শ্বাস আনতে পারে না রুহুটা বের হইবে হইবে আরে দিক বিধি না পাইয়া মায়ের সামনে বাচ্চা মারা যাবে কোনো মা সহ্য করতে পারে না পাগলের মতো হু সুরা হারাইয়া দৌড় মাল দৌড় দিয়ে যাই বলে তোমার প্রস্তাবের খাবার দাওয়া বাচ্চাগুলা বাজবে যখন ওই আল্লা ওই আল্লাহর বন্দার সামনে হইতে যায় ওই আল্লাহর বান্দির শরীরের ভিতরে থরথর করে কম্পন শুরু হয়ে গেল তখন আল্লাহর বন্ধা ডাক দিয়ে বলে আল্লাহর বান্দি তুমি এরকম শরীর কেন থরথর করে কাঁপে তখন সে আল্লাহর বান্দি ডাক দিয়া বলে আল্লাহর ভয় আমার শরীরে থর থর আমার মালিক আমার দিকে চাইয়া বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ভিতরে ওই বান্দার ভিতরে আল্লাহর ভয় ফায়দা হয়ে গেল বান্দা তাও বা করল এ আমার মালিক আমার চেয়ে জালেম দ্বিতীয়বার দুনিয়া কেউ থাকতে পারে না তুমি আমাকে নেমাত এত সম্পদ দান করছো তুমি তো আমাকে গরিবও বানাইতে পারতা তুমি আমাকে নেমাত দান করছো আরে এত নেমাত পাইয়া আমি তোমার নাফারুমানি করি তোমার শুকুর গুজুর বন্ধ হই নাই আর তোমার এই বান্দি এত অভাব হে আল্লাহর বান্দি তোমার যত মাল লাগবে বস্তা ভইরা নিয়ে যাও আল্লাহর বান্দা কান্দে মাওলার কাছে মাপ চায় আমার মালিকের তবে এত পছন্দ হয়ে গেল আমার মালিক জামানার নবী সালা সালামকে ওহি পাঠায় হে জামানা নবী মুসা যাও যা আমার ওই বান্দাকে সুসংবাদ দাও আমি ওই বান্দার জীবনের সব গুণা মাপ কইরা দিলাম তুমি এমন কি কাজ করছো তোমার কাজে মালিক খুশি হইয়া আমাকে পাঠাইছে সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহর এই এই ঘটনা এইভাবে আমি করছি এই জন্য আমার বাজানদেরকে বলবো বাজার আল্লাহর ভয় ভিতরে পয়দা না হইলে আল্লাহর নাম ভিতরে যদি পয়দা করতে না পার ওই বন্দাবান্ধী কখনই গুনার থেকে ফেরতে পারবে না রে এই কলবকে ঠিক করার জন্য আল্লাহর ভয় ভিতরে পয়দা করার জন্যই এই যে আল্লাহর অলিরা তোমার আমার জন্য ঔষধের ব্যবস্থা কইরা গেছে এই আমাদের তরিকার নাম হলো সিস্তিয়া সাবিরিয়া তরিকা বা যান কোনো দলাদুলি না কোনো পীর বুঝিনা কোনো উস্তাদ বুঝিনা কবরে কিন্তু কোনো দলাদুলি না কবরে কিন্তু কোনো পরিচয় না কবরে যদি কেউ পরিচয় দাও আমি চরমনাইয়ের মুড়ি আমি চরমনাইয়ের মোহাব্বিন এই পরিচয় কিন্তু কবরে কোনো কাজ হবে না আমি সারসিনার আমি সুন্নি আমি ওহাবি আমি অমো এই পরিচয় কিন্তু কবরে চলবে না বা যান কবরের সবার জন্য প্রশ্ন তিনটা মানরুকা অমা দিন অমানাবি ওকা এই তিন প্রশ্নের ভিতরে কোথাও কিন্তু নাই তুমি চরমনাই না তুমি জনফুর না তুমি ফুলফুরা না তুমি আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্থী তুমি পীর না মরিত তুমি মুফতি না মহাদিস না ইমাম এই পরিচয় কিন্তু কবরে নাই রে বাজার যদি থাকতোই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থাকা অবস্থায় তার কুলিজার টুকরার সন্তান فاطمه رضی আল্লাহ تعالی عنها তাকে ইঙ্গিত করে বলছিলেন ইয়া فاطمه তুমি নিবসাক মিন الله ও فاطمه রে দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো জাহান নামের আগুন থেকে বাঁচো ও ফাতেমায়ের পর অন্ধকার কবরে যাইয়া শো ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও আমি আখিরিস জামানার নবীর মেয়ে আল্লাহ রসুল বলেন ফাতেমার রে এই পরিচয়ে কবরে কোনো কাজ হবে না কবরের যাত্রীরা ফাতেমা দিয়ে আল্লাহ আনহান্তে কালের পরে কবর দেওয়ার পরে আবুজর গেফারি রি হু কবরকে লক্ষ্য বলতেছিলেন এ কবরে মাটি সাবধান বেয়া কইরো না তোমার গর্বে কাকে রাখছি জানো হাসান হোসাইনের আম্মাকে তোমার গর্বে রাখলাম আলি রি আলী আলী কার্লাম স্ত্রীকে তোমার গর্বে রাখলাম সর্দারে দোজাহান মুহাম্মাদুর রাসুল উল্লাহ সল্লু আলি তার কলিজার টুকরা সন্তান ফাতেমাকে তোমার গবে রাখলাম বেয়াদুবি করিও না আমার মালিকের হুকুমে কবরে মাটি জামান খুইলা গেল কবরে মাটি ডাক দিয়ে বলে আবুজার গেফারি আমার কাছে কার মে কার কোন বংশে কার স্ত্রীর পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না যে আমার কাছে ভালো ব্যবহার নিয়ে আমুল নিয়ে আসবে সে একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে খারাপ আমুল নিয়ে যদি আমার গর্বে আসে দুই পাশ থেকে এমনভাবে চাপ মারব এক পাচরে হাত দিন অন্য পাচরের মধ্যে বিষয়ে দেব আমার কাছে কোনো খাতির বাজান আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই তিনি চরমুনায়ের ময়দানে বলছিলেন এখনো মনে আছে হে চরমুনায়ের মুজাহি হে তাম দুনিয়ার মহিবিন যারা আমাকে মহাব্বত করো আরে আমার জন্য অনেকে যান দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু আমি ফজদুর করি চিন্তা ভাবনা করিয়া দেখছি আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে মাটির গর্বে কবরে চইলা যাব আমার এ তোমরা যদি ফুলের মালা একটার পর একটা গাইতা আমার কবর ভৈরা রাখ আর আমার মালিক আমার মাহুখ আমার মাহবুব আমার মাওলা যদি আমাকে কবরে মাপ না করে ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না আর যদি আমার তোমরা জুতার মালা একটার পর একটা গাইতে আমার কবর ভইরা রাখো আর আমার মালিক যদি আমাকে কবরে মাপ কইরা দাও ওই জুতার মালা আমার কিছু আসে যায় না এই যে আমার ভাইদেরকে বলবো পর্দা মা বোনদেরকে বলবো 何<ス> তার কখন কোন সময় কীভাবে ডাক আসবে আমার জানা নাই তোমারও জানা নাই বা যাদের ভিতরে আমার মাওলার ভয় পায়া হয় যাদের ভিতরে আমার মাওলার মোহ্বত পয়দা হয় ওই আল্লাহর বন্দি জীবন গেলেও কোনো দিন হারামের ভিতরে লিপ্ত হইতে পারে না পরের মাল ঠগাইয়া নিজের সম্পদ বাড়ানোর চিন্তাও থাকতে পারে না ব্যবসার ভিতরে ধোকাবাজি কইরা কোনো দিন সম্পদ গুছাবার তালে থাকতে পারে না চাঁদাবাজি টেন্ডার বাজি বিভিন্ন ঘুষ সুদ খাইয়া সম্পদ সম্পদ বাড়ানোর চিন্তাও থাকতে পারে না কারণ আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলছেন যেই হারাম মালের দ্বারা রক্ত এবং তৈরি হবে তার জায়গা জাহান নাম সারা হবে না এ দুনিয়াদার পাগল কোন সম্পদের পিছনে পল্লা কোন সম্মানের পিছনে পড়ল কোন দলের পিছনে পড়ল মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো মোরা কাবা করো বাজার খুদা না খাস্তা আমার মালিকের হুকুম অনুযায়ী আল্লাহর হাবিবের তরীকা অনুযায়ী না চালাইয়া যদি ইমানকে মজবুত না কইরা বৌতের বিছানায় যদি শুইয়া বস আজ্লা আসবে মাথা তার আসবেন পাও তার জামিন সবাইকে মাফ কইরা দিয়ে ইব্রাহিম সাল্লাতামের সঙ্গে একদিন আজরাই রাই সাল্লাতসালের সঙ্গে দেখা ইব্রাহম সালাম বল তুমি না আমাকে একটু দেখাও নবী সহ্য করতে পারবেন না বেহুশ হইয়া যাবেন আমার মালি যদি জিজ্ঞাসা করে আমার হাবিবকে আমার বন্ধুকে কেন কি উত্তর দেব আমি আমি মালিকের সঙ্গে বুঝবো আমাকে একটু দেখাও নবী পাহাড়ের দিকে তাকা যখন পাহাড়ের দিকে তাকাইলো নবী একটা চিৎকার মারিয়া ব্যবসায়া গেল আল্লাহ রাবুল আলমী ডাক দেওয়া হাবি ও আজরাই আমার খলিলের সামনে নেককারের যান যেভাবে যেই সুরাতে তুমি কবাজ করো সেই সুরাতে দেখা দাও না আমার খলিলের হুশ না। আজ আসা তো আসবে মাথা পাও জমিনে মাস আর আর দুই হাত দিঘির মতো নীলরজ্ঞের মতো দুইটা চক্ষু বা যান সমস্ত শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশু প্রত্যেক পশু গোড়া দিয়ে আগুনের জীববে থাকবে আমাকে আমাদের সবাইকে চুগুরাইয়া ওই অবস্থা দেখে না পার মানে রুহু তো আর বের হইতে চাইবে না তিনশো ষাটটা মকামের ভিতরে পালাপালি শুরু করবে আজ সালাত সালাম বলবে ওরে খবি দুনিয়াতে স্বাধীনতা পাই হারে আমার মালিকের সমস্ত নেমাত ভোগ কইরা আর ধরাকে সরা জ্ঞান মনে করো নাই এখন হুকুম হয়ে গেছে আমার মালিকের তোকে ধৈরা নেওয়ার জন্য এক মিনিট আগে পরে হবে না এই কথা বলে যখন রুটাকে খপ কইরা ধরবে ধৈরা টান মারবে কলিজার রাগুলো সেইরা সিরা নিয়ে যাবে আল্লাহ এখন দুনিয়ার হালাত তাকাইয়া দেখো আল্লাহ আল্লাহ রুহ দন সেউরা গাই কি এখন তাকে ইয়া দেখো কই তোমার টাকার গরব কই তোমার সম্মানের গৌরব কই এখন সাদা তিনটা কাপড় দিয়ে পেঁচ করে ফেলোয়ার কই তোমার টাকার গরব সন্তান যদি দিন না হয় বাংলাদেশের ভিতরে বড় ধনী ব্যাংকার মারা যাওয়ার পরে ওই বাপের লাশ নিয়ে গ্যারেজের ভিতরে গাড়ির ভিতরে ফালাইয়া রাখলো তুই সন্তান বাপের রাইখে যাওয়া সম্পদ নিয়া মারামারি কাটাকাটি করে বাপের দাফন কাফনের কোনো ব্যবস্থার খবর নাই ফুইলে ওঠা শুরু করলো এলাকার লোকজন সাদা জবিরা দাফনের ব্যবস্থা করেছে বাংলাদেশে অনেকেই ঘটনা জানেন বাজান কারজনে জীবন শেষ যাত্রীরা আল্লাহর হাবিবের অল্প বয়সে তার দাড়ি মুবারক পাইখিয়া গেল পিঠ মু এত অল্প বয়সে আপনার কেন পাকলো পিঠ মুবারক কেন গোজা হইল আল্লাহ বলেন ও আমার সাহারাম কথার কথা আমি যা দেখি তোমরা দেখো না আমি যা শুনি তোমরা শুনো না কারিমের মধ্যে আমার মালিক বেন হারাম কর সুদ কর ঘুষ কর বেপর দেয় চলন না ব্যাপারে আরে হারাম করের ব্যাপারে যে আজাব গজবের ঘোষণা দিয়েছে ওই এক সেকেন্ড আজাব সহ্য করার সব দুনিয়ার কোন মানুষের রায়। আমার কিভাবে জাহান নামের আগুনে এই চিন্তা আমি রসুলের দাড়ি পাই খেয়ে গেল পিঠ গুজা হয়ে গেল কবরের যাত্রীরা আল্লাহ রসুল কিন্তু তার নিজের চেতার দাঁড়িয়ে পাকে নাই পিঠ গুজা হয় নাই তোমার আমার চিন্তা আল্লাহর হাবিবের মরক পাই খেয়ে গেল পিঠ মরও গুজা হয়ে গেল আরে আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বন্ধুদেরকে বলবো এরপরে যদি না বোঝ কত ঘটনা মাঝে মাঝে আমার মাওলা বাংলাদেশেও দেখায় বাজান মুন্সিগঞ্জে হাসার মধ্যে হাজে হাজি সাহেব ইন্তেকাল করছে আল্লাহ বেশি করো বাজান আমাদের ওই কবরের ভিতরে তাকে দাফন করছিল বাজা আমি যখন জিয়ারত করার জন্য গেলাম তখন সে আমাকে বলে হুজু রাত্রে গভীরে উঠছিলাম হুজু করার জন্য তখন কবরের দিকে তাকাইয়া দেখি আমাকে আঙ্গুল দিয়ে দেখে ওই কবুকটার ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে আমি তিনবার দেখছি উজুর আমার স্ত্রীকে যাই কে আছে সে একবার দেখছে পরে খবর দেখা গেলো যে এই ভিতরে আগুন ধাউ ধাউ করে জ্বলছিল ও একটা সুখর ছিল আমাদের সবাইকে মাফ করিয়ে দেবে আর ওদিকে বাজাম গত দুইশোর আগে আমি কুড়ি গ্রাম আল্লাহ একবার রৌমারি থেকে আসছিলাম বাজার চরমনের মুজাহিদ বত্রিশ বছর পরে কাপুনের কাপুর লাশ তাজা ভাই হয়ে আসছে এই সিটা হাজি হুসাইন সাহেব হুসেন স্পিরিং এর মালিক বাজান তোফাজ হাজি সাহেব বাজান ওই মুন্সীগঞ্জে যাইয়া শোনো কত বছর পরে কবর যখন ভাই গেছিল কাপুনের কাপুর সহ লাশ তাজা পইরা রয়েছে বাজান আমির দি আল্লাহ তালা আনহু পঞ্চাশ বছর পরে শাহাদতের কাপ কাপড়ের কাপড় লাশ মোবার পইরা রয়েছে ইরাকের দাদলা নদীর কিনারে দুইজন সাহাবাই কেরামদের লাশ মোবার চৌদ্দশো বছর পরে মনে হয় দিব্যি এখন শুয়া রইছে যত ঘটনা মাঝে মাঝে মালিক দেখায় কাপড়ের কাপড় সব তাজা আল্লাহওয়ালা দিনদার সারা দেখা যায় না কত কবরে দুর্ঘটনা দেখা যায় আরাম কর ঘুষ কর বেনমাজি সারা দেখা যায় না এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বন্ধের বলবো বলব ইমানকে মজবুত করো আমল করো বাজান আল্লাহ আদা করছেন তোমার আমার জন্য ঘোষণা করছেন আর ইমানকে মজবুত করার জন্য আমল করার জন্যই এই যে তরিকার পাস ঔষধ আমাদের এই তরিকা আল্লাহর কুতুবেরা রেখে গেছেন যারাই আল্লাহর ফাজলে পালন করছে দিনার দিন দেল ন্যাকের দিকে ঝোঁকছে গুনার থেকে ফেরছে চোখে পানি ছিল এখন জোর করে আর চোখে পানি রাখা যায় না একটু পরীক্ষা করিয়া দেখো ওজন চরমনের তরিকে যদি ভালো না লাগে দলা দুলি বুঝি না যেখানে গেলে আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী চলা যায় আল্লাহর হুকুম মানা যায় ইমানকে মজবুত করা যায় ন্যাক আমুল করা যায় এরকম জায়গায় যাইয়া তাও বা কইরা মাওলার পাগল হইয়া তারপর কবরের দিকে রওনা করো কারণ একবার যদি কেউ কবরে ঠগ আর দ্বিতীয়বার দুনিয়াতে চাপিল কইর জিদ্দার কিন্তু আর আশা নাই আর মনকে মাঝে মাঝে একটু নিলে বিলে এমন ঘরে থাকতে হবে যেই ঘরে বাথি এমন ঘরে থাকতে হবে যেই ঘরে রাসুল বলরে আমার উম্মতরা কবর তোদের দৈনিক দাগ দে হে রেজাউল করিম হে রহিমাতুল আনা বাইতুল ওয়হদা আনা বাইতুল জুলমা আনা বাইতুল যুর আমি একাকির ঘর আমি অন্ধকারের ঘর আমি পোকা মাখরের এই জন্য আমার বাজানদেরকে বলব পর্যাকে বলবো আমার মালিক যখন মা পিলে নিয়ে আর আমার মাওলা বড় দয়ার মাওলা বড় মায়ার মাওলা পাহাড় পরিমাণ গুণা হয়ে গেছে যদি দেড়টাকে ভাঙে দুই চক্ষের পানি ছাইরা যদি করু সুরে ডাক দাও এ আমার মালিক ডাফার মান তোমার দরবারে হাউজি আমার মালিক মাফ করবে শুধু তাই না তোমার আমার গুণাকে ন্যাকের দ্বারা পরিবর্তন করবে এ ঘরের মেয়ে লোকের হাত উঠা গুনার কথা মনে কর দু চোখের পানি ফালাও মালিকের দরবারে কান্দ আর মালিকের দরবারে মাপ চাও যদি কান্না আসে মরকে বুঝো ম একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে ম কত মেয়ে লোকে শরবত খাওয়াইল কত মেয়ে লোকের বাতাস করল আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরালের হ ছেলে খানবে मामा को रखन में मामा को जाओ तो दीब ना याल्ला आप तो माठिर दिखे दे साइया देखे আপনার বান্দারা কিভাবে কান্দে আমাদের ছেলেও মরে নেই মেয়েও মরে নেই করে বসি রে বাপ করে দেন গো মাউলা করে দেয় আল্লাহর বান্দারা জোর করে কান্দে রে জোর করে কান্দে সন্তান মারা গেলে চোখে পানি আসে হয়ে চোখের ভিতরে পানি আসে তোমার আমার গুনার কারণে যে জাহান নামের আগুন জাহান নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা এ আল্লাহ যাদের মা ফেল হইলো যারা মা ফেলের জন্য সাহায্য করল আমরা যারা মা ফেলে উপস্থিত হয়ে গেলাম আমাদের সবাই উপরে খাস মেহের করে নজর করেন আল্লাহ আমরা হাত তো সে জানি না এই উপসবে কার আম্মা কার আব্বা কার আত্মীয় স্বতন্ত্র কার কবরে শুয়ে আমাদের দিকে চাই রয়েছে আমরা দোয়া করলাম দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেস্তের বা গান করাই يا الله, يا الله يا الله سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين